নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির স্বাদের মাছের কালিয়ার রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই আমাদের মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর তার মধ্যে স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে প্রায় 10 মিনিটের মতো মাখিয়ে রাখতে হবে। এই সময় কড়াইতে আমরা সর্ষের তেল ভালোভাবে গরম করে নেব। আমি রুই মাছের গাদা পেটি সহ 8 পিস নিয়েছি। আর মাছগুলো আমরা তেলের মধ্যে তখনই ছাড়বো যখন তেলটা একদম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে। আঁচটা মাঝারি করে দিয়ে মাছগুলো তেলে ছেড়ে দু পিঠ ভালো করে লালচে করে আমাদের ভেজে তুলে নিতে হবে। এখানে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এগুলো কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেলটা থাকবে তার মধ্যেই আমরা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। গোটা গরম মশলায় আছে হাফ টুকরোর মতো দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, তার সাথে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই ফোড়নটাকে কিছু সেকেন্ডসের মতো ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পর আঁচটা মাঝারি রেখেই নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। এখানে 2 মিনিটের মতো হয়ে গেছে। আর পেঁয়াজটাতে আস্তে আস্তে রঙও চলে এসছে, অনেকটা সোনালি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টোটাল এই রান্নায় আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এই পেঁয়াজ বাটাটা দিয়েও মোটামুটি 2 মিনিটের মতো মাঝারি আঁচেই আমাদের কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটা কি সুন্দর সোনালি হয়ে গেছে। আর একটু ভালো কালার আনার জন্য এর মধ্যে আমি এই সময় অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মোটামুটি হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে 1 মিনিটের মতো এটাকে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। এই সময় আঁচটা একটু কমিয়ে রেখেছি আমি। 1 মিনিট চিনির সাথে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা হাফ ইঞ্চি সাইজের আদা আর প্রায় 8 কোয়ার মতো রসুনকে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েও আমাদের ভালো করে ভেজে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে এখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই মাছের কালিয়ার কালারটা আরও সুন্দর হবে, বেশ লাল লাল হবে দেখতে। তো এই সব মশলাকে আমাদের ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। মশলাটা যাতে তলায় কড়াইতে ধরে না যায় তাই এর মধ্যে অল্প মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আরেকবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা মাঝারি করে রেখেই এটাকে কষাতে হবে আমাদের। 2 মিনিটের মতো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও এটাকে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি, প্রায় 1 চা চামচের মতো এর মধ্যে নুন দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো প্রায় হাফ চা চামচের মতো। এই গরম মশলাতে আছে 1 টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর 3টের মতো ছোটো এলাচ। এবার এই সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমাদের 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে মিক্স করে নিচ্ছি। মশলার থেকে সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার এই কালিয়ার গ্রেভিটাকে ঘন করার জন্য এর মধ্যে আমাদের কাজুর পেস্ট বা চারমগজের পেস্ট দিতে হবে আর তার সাথে দিয়ে দিতে হবে ফেটানো টক দই। তো আমি এখানে 8 পিসের মতো কাজুকে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সাথে সাথেই 2 টেবিল চামচের মতো ফেটানো টক দইটাও দিয়ে দিলাম। এই সময় আঁচটা কমিয়ে রেখে এই দুটো বাটা দিয়ে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে কটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা যেরকম গ্রেভি রাখতে চাই আর মাছটা ভালো করে যাতে গ্রেভিতে ফুটতে পারে সেই অনুযায়ী এখানে আমাদের জল দিয়ে দিতে হবে। আমি এখানে ছোট একটা কফি মাগের 1 কাপের মতো রুম টেম্পারেচারে রাখা জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে আরও 3-4 মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 3-4 মিনিটের মতো এই ঝোলের মধ্যে মাছটা ফুটলেই দেখতে পাবেন ওপরে একটা তেলের পাতলা লেয়ার তৈরি হয়ে গেছে। তখন আমরা আঁচটা বন্ধ করে দেব আর এই মাছের কালিয়া গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে সার্ভ করে দেব। আশা করছি আজকের এই সহজ রুই মাছের কালিয়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।